নমস্কার দর্শকেন্দ্র আর এস টিভি লাইভের সকলকে স্বাগত জানাই আজকে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা এছাড়াও ইস্কন মাহিস বিভিন্ন জায়গায় রথযাত্রা হয়ে থাকে আজকে সোজা রথ বা প্রথম রথ আজকে সাত তারিখ জুলাই তাই আর এস টিভি লাইভের সকল দর্শকেন্দ্রকে আর এস টিভি লাইভ এবং আমি ডক্টর আর শাস্ত্রী রাস্ত্রী আমার পক্ষ থেকে আজকে এই পূর্ণ रथযাত্রা প্রতি যগन्नाथ থেকে রথযাত্রা প্রতিটি শিবের আন্তরিক অভিনন্দন জানাই সকলে খুব ভালো থাকবেন সুখে থাকুন সংযুক্ত থাকবেন নমস্কার খুলনা ভাই নমস্কার আরএসটিভি লাইভের समस्त দর্শক বন্ধুদের অনেক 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 শুভেচ্ছা এবং অভিনন্দন শুভ রথযাত্রার। আর এসটিবিলাইদের বিশেষ অনুষ্ঠান জ্যোতিষ সমাধান অনুষ্ঠান এবং সেই অনুষ্ঠানের কর্ণধার অ্যাস্ট্রোলজার ডক্টর রাজা শাস্ত্রীর পক্ষ থেকে এবং আমি আপনাদের বন্ধু মনামি আমার পক্ষ থেকে আপনাদের সকলের জন্য এই বিশেষ উৎসবের দিনের অনেক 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 শুভেচ্ছা এবং অভিনন্দন প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে আপনাদের প্রত্যেকের জীবন হয়ে উঠুক আনন্দময় আগামী দিনগুলো ভরে উঠুক সৌভাগ্যের উজ্জ্বল আলয় এই শুভকামনা আপনাদের সকলের জন্য এবং আরো একবার প্রত্যেককে শুভ রথযাত্রার অনেক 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 প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন ভালো থাকুন সকলে ভালো কাটুক আগামী দিনগুলো ভালো হোক উৎসবের দিনগুলো ভালো থাকুন সবাই নমস্কার